আমরা না বিচার করবো আছি, আপনাদের কাছে শুনবেন না।
এই দেখ, গরিব মানুষ না, এখন এই টাকা দিয়ে আরে বড় লোক বানাই দিব।
যে আমার মক্কেলকে দেহা কচু খালাস করে দেও।
এই কথাটা আইনের পুটকে মধ্যে আঙুল হেলে দেখো আমু।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কাজ কাম শুরু করা হোক।
আদালতে উপস্থিত মান্য গণ্য জঘন্য জজ সাহেব এবং উকিল মহোদয় ও উপস্থিত সাধারণ মানুষ, আপনাদেরকে দিলাম মুষ্টি মুষ্টি উড়িয়া। আমি খান মোহাম্মদ এনায়েত করিম বুদাইলি চৌধুরী, বাপের ত্যায্য পুত্র এন্ড দুলাভাইয়ের শালা।
এই উকিল, পরিচয় পর দে, আগে শপথ কর। ডানা তো করুন, বাম হাতে এনে রাখেন, টুপিটা খুলেন। ডানা তো হুরমি তুলেন, বাম হাতে এনে রাখেন, টুপিটা খুলেন। বাম হাতে।
আরে মাথা মোড়া কইতাছে টুপিটা খুলবার লিগে কাঁদতে পাতা যায় না, কাঁচা নিচে মারা কিন্তু আবার কাটতে রকম কই দিলাম।
আমার সাথে বলেন, যাহা বলিব সত্যের বই, মিথ্যা বলিব না।
আমি কি খবর চান? আমি কি মিছা কথা কই?
ওই বাল বেড়া, তোর কি ওই কথা কইছে? তোর কইছে শপথ করবা, তুই শপথ কর। আর নাহলে যে হাত দেখ স্যার, তোর মাথা মাথা বাইরে মেরে তোর কিন্তু বিসি আমি একবারে গলায় আলাম কই দিলাম।
Your honour, আমরা না বিচার করবো আছি, আপনাদের কাছে শুনবেন না।
দেহস না বাল বেড়া, শপথ করতেছ না, তুই কি কবি ক?
Your honour, আমি কিন্তু আগে কমু, আমার মক্কেলটা দোষী সাব্যস্ত করছে, ওই হিসাবে আমারই বেশি দাবি।
না, আমি আগে কমু।
না, আমি আগে কমু।
না, আমি আগে কমু।
হ্যাঁ, আমি আগে কমু।
না, আমি কমু আগে।
না বেটা, আমি আগে কমু।
ওই বাল বেড়া, তোর কিন্তু আমি কাঁচা নিচে মান কই দিলাম, তোরাই কাজ করবি, আমি কি না বাল খাবার বইছি? তাহলে তোরাই কাজ কর, আমি যাই গা।
এই যে এক তো লড়বাই দিনে কই দিলাম, আমি তোর চাও না যে তোর কাম আমি করে দিব, জার্সির কাম হ্যাঁ হ্যাঁ করে লাগবো।
তাহলে কাম শুরু কর বললাম আমি।
Your honour, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
অবজেকশন my lord, কাঠগড়া যারা দেখতে পাচ্ছেন সে একজন অপরাধী, তারে ফাঁসিতে ঝুলাইয়া 14 বছর জেল দেওয়া হোক।
বিচারক আমি না তুই?
কে আন্নে?
তাইলে তুই যে রায় দিলি।
Your honour, ও ছোট মানুষ, ও কাঁচা উকিল, বুঝে না, ওরে মাফ করে দেন।
ঠিক আছে, এবার মতো মাফ করলাম কই দিলাম।
Your honour, এই আসামি একটা কয়েন আবিষ্কার করছে, যেটার মধ্যে মানুষ ট্যাপ ট্যাপ করলে কয়েন জমা হয়। এই আসামি বলছে কয়েন বিক্রি করে কোটিপতি হয়ে যায়।
মিছা কথা দর্শক, মিছা কথা।
ওই তুই থাম, ওর খবর দে।
ধন্যবাদ দাস সাহেব, তার এই কথা না 400 মিলিয়ন লোক কাজ করছে দীর্ঘ 3 মাস। কইছে 26 তারিখে দেয়া দেবো, কিন্তু কারো দেয় নাই। আমার এই মক্কেল সাক্ষী, আপনি বললে আমার হুসকে থাকা ভাই।
যা হুস কর আর হুস কর, আমি আসি।
26 তারিখের শেষ দিন আপনার সাথে কি ঘটনা করছে জজ সাহেবের সামনে খুললে কইন।
জজ সাহেব, 26 তারিখে আমার সাথে যা করছে।
এই 1 100 100 100 100 100 100 মিলিয়ন হয়ে গেছে, এখন আমি কোটিপতি।
এই দেখ, গরিব মানুষ না, এখন এই টাকা দিয়ে আরে বড় লোক বানাই দিব। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 5 কোটি, এই যে ধর তোর 1 টাকা।
কি এত বড় দোকান, আমাদের সাথে প্রতারণা! এখনই আমি হাইকোর্টে মামলা করবো। জজ সাহেব, আমি এটার বিচার চাই।
অবজেকশন my lord, তার এই কথা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, জালিয়াতি, যার কোনো ভিত্তি নাই।
আপনি কেমন জানেন? আপনার কাছে কোন প্রমাণ আছে?
এই বুধাইলা উকিল প্রমাণ ছাড়া কোনো কথা কয় না।
আপনার কাছে কি প্রমাণ আছে? আদালতের কাছে পেশ করেন।
Your honour, আমি সমস্ত সত্য কথা আপনার সাথে খুললা কইতাছি। আমার প্রতিপক্ষ উকিল যা কইছে সবই হাসা কথা, কিন্তু আমার মক্কেল কোনো জায়গায় স্পষ্টভাবে বলে দেয় নাই যে কত কয়েনে কত টাকা দিব। যা শুনছে তারা লোভে বইরা শুনছে।
অবজেকশন my lord, এই কথাটা খাতাতে লিখে রাখুন যে লোভে পড়ছে। কে লোভ দেখাচ্ছে বলেন, সত্য করে বলেন, কে লোভ দেখাচ্ছে বলেন।
Your honour, ওই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, পরে কিন্তু আমার চাবার মধ্যে মারবো। ওই আমার মক্কেল দে ধমক দেখে তো কবুকে, আমার মক্কেল ধমক দেখে তো কবুকে।
ওই ওই দুই একটা হাসাতা বাইকার বলি গিয়া একটু একটু ধমক দেউনি লাগে, কিছু করার নাই।
Your honour, আপনি অনুমতি দিলে আমি আলিমটা দুটো প্রশ্ন করতাম।
অনুমতি দেওয়া হইলো,
আচ্ছা আলিম খা, আপনাকে আমি একটা প্রশ্ন করি। এই যে আপনি হ্যামস্টার ওয়েবসাইটে ঢুকছেন, এটা আপনি কিসের মাধ্যমে ঢুকছেন, কার কথাতে আপনি এই ওয়েবসাইটে ঢুকছেন?
আমি জানতাম না, টিকটক ইউটিউব দেখে এটা আমি জানতে পারছি।
Your honour, আপনি তো নিজের মুখে শুনতাছুন যে ওই কি কইতাছে, ওই যেটা কইতাছে এটা কিন্তু হাসা। ও একজন হলো ইউজার, ও খেলাইছে এই জায়গায়, বুঝছেন? এখন আমার কথা হইতাছে যেটা ও আসলে পুরোপুরি ইউটিউব আর টিকটক দেখে কিন্তু এটা শিখছে। আর ওনার বক্তব্যতে আমরা এটা জানতে পারলাম যে সে টিকটক দেখছে, টিকটক থেকে এই ইউটিউবে গেছে, ইউটিউব থেকে 5 মিনিটের একটা ভিডিও আছে, সেখানে একদম স্পষ্টভাবে দেখাই দিছে যে কিভাবে তারা এই খেলা কিভাবে খেলতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, এগুলো সম্পূর্ণ ইউটিউবাররা মনে করেন যে আপনার এই দেখাই দিছে, শিখাই দিছে। অতএব আমার মক্কেল স্পষ্টভাবে কোনো জায়গায় বলে নাই সে কত টাকা দিব, যা বলছে একমাত্র টিকটকাররাই বলছে, আমার মক্কেল কিন্তু বলে নাই। এজন্যই আমি মাননীয় জজ সাহেবের কাছে বিনীত অনুরোধ করব যে আমার মক্কেলকে দেহা কচু খালাস করে দেওয়া।
Your honour, ওই খাইলে আমার মক্কেল লুজ করলো, ওর মক্কেল লুজ করলো ক, আমি ওর মক্কেল লুজ করে দেখি।
যা হুশ কর, যা যা।
আচ্ছা, আপনার নামে যে আলিম অভিযোগ দিছে তা কি মিছা?
জসাব, আমি টাকা দিব কইরা কইছি, কত কয়েনে কত টাকা দিব আমি এটা বলছি না। এই কথাটা আনি পুটকে মধ্যে আঙুল হেলে দেখো আমু।
তুই কথা মানুষ কয় না। অর্ডার অর্ডার অর্ডার। সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে আসামি মুকুল মিয়ার প্রতি আনিত সকল অভিযোগ মিথ্যা প্রমাণিত হওয়ায় তাকে বেহাকসু খালাস করা হইল এবং সেই সাথে অভিযুক্ত আসামি আলিমকে আদালত হুঁশিয়ার করে দিতেছে যে ভবিষ্যতে যাতে এইরকম কাজকাম না করে। তার বাড়িঘর হিসাব করিয়া সমস্ত টাকা পয়সা আদালতে জরিমানা করা হইল। আজকের কোর্ট এই পর্যন্ত মুলতবি ঘোষণা করা হইল।